হ্যালো।
হ্যালো,
হ্যাঁ, বেরিয়ে বেরিয়ে গেছি।
কি বের হয়ে গেছে?
বেরিয়ে গেছি বলতে এই যে মানে তোমার ওই ফ্লাইটে আর কি এখন।
দুই মিনিট আগে না ভিডিও কল দিচ্ছে, পাঁচ মিনিট আগে।
এই যে সিঁড়িতে ফ্লাইটে উঠতেছে যে,
কি সিঁড়িতে, কোন সিঁড়িতে ফ্লাইটে উঠতেছো যে?
ফ্লাইটে ওঠার জন্য সিঁড়ি থাকে না, ওই ফ্লাইটে উঠতেছে আর কি।
পাঁচ মিনিটের মধ্যে তোর ঘরের সামনে কোন পাগলে ফ্লাইট পাঠাইছে যে তোর বাসার সামনে?
তোমার সাথে কথা বললাম যে কতক্ষণ, প্রায় তি- পাঁচ মিনিট। হ্যাঁ, পাঁচ মিনিট হচ্ছে।
পাঁচ মিনিটের মধ্যে তোর বাসার দুয়ারে কোন ফ্লাইট আসে আমাকে একটু শিখা। তুই বেরোইছি ফ্লাইটে মানে
ভাই কি তো আমার বাসার সামনে তো ফ্লাইট ভাই।
ফাইসলাম কেন করতেছিস তুই?
ভাই আমার দেরি হচ্ছে, আমার টাইমের মধ্যে উঠতে হচ্ছে, আমার ফ্লাইটে উঠতেছি আমি।
তুই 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 কনসা আম্বানি হইছিস, কনসা আনবি হইছিস, কনসা চ্যাটের বেলা হইছিস যে তোর বাসার সামনে ফ্লাইট বসে থাকবে?
ভাই শোনা, এমনি তো মাথা খারাপ, এই ফ্লাইটের মধ্যে লিফট টিফট নাই, এখানের মধ্যে ফ্লাইটের সিঁড়ি একটা দিছে ছোট, ওটা দিয়ে উঠতে হচ্ছে।
তুই কি আমাকে শিখাচ্ছিস যে মানে ফ্লাইটের মধ্যে কি আছে না আছে? কোন ফ্লাইটের মধ্যে লিফট থাকে যে তুই আমাকে ফালতু কথা কেন বলতেছিস যে কুত্তার বাচ্চা কোথাকার? তোকে পাঁচ মিনিট আগে কল দিছি, তুই বলছিস যে তুই বাসায় তুই ঘুমাচ্ছস, এখন ফোন দিছি।
আরে ভাই বড় ফ্লাইট, বড় ফ্লাইট, এটা অনেক বড় ফ্লাইট, প্রায় প্রায় চারতলা, প্রায় চারতলা ফ্লাইট।
তো তোর বাসার সামনে তো তোর তোর বাসার সামনে সাতটা কুকুর একসাথে দাঁড়ালে একটা মানুষ হাঁটার জায়গা থাকে না, এখানে ফ্লাইট আসছে কেমন আমাকে এটা বল।
প্রায় আট সেকেন্ড না মানে, আরে flight, flight flight building flight, আমার ফুফু ফ্লাইট কিনছে যে, ওই ফ্লাইটটা।
অশিক্ষিত জানোয়ারের বাচ্চা, ওটাকে ফ্ল্যাট বলে, ফ্লাইট বলে না।
কি? আচ্ছা ফ্লাইট, ফ্লাইট ফ্লাইটে যাচ্ছি।
তো তোর ফুফু কখন ফ্লাইট কিনছে?
নিচে অনেক দেরি হয়েছে, আমি ফ্লাইটে যাচ্ছি, ফ্লাইটে
তো পাঁচ মিনিটের মধ্যে কোন ফ্লাইটের মধ্যে তুই পৌঁছাইছ? যে তুই পাঁচ মিনিট আগে না বাসায় ছিলি,
বাসার পাশে যেটা বিল্ডিং উঠছে সাদা কালার, এটা আর কি।
তো তুই ওখানে ভিতর কি করতেছস?
লুডো খেলতে যাচ্ছি।
তুই না এখন বলছিস তোর ফুফু ফ্লাইট কিনছে, ফ্লাইট দেখতে যাচ্ছিস, এখন বলতেছিস ফ্লাইট না, অশিক্ষিতের বাচ্চা আগে বল ফ্ল্যাট।
ফুফু ফ্লাইট কিনছে তো।
তোর জন্য আমিও ভুলে যাচ্ছি, ফালতু কোথাকার, ইংলিশে মারে বোন বানাই দিছিস তুই ফালতু।
আচ্ছা আচ্ছা ওটাই তো, উনি ওটা কিনছে না, ওটা এখনো রেডি করে নাই, খালি পড়ে আছে। তো মানে আমরা এখানে যাই আর কি, আমরা গেলে ধরে নাও লুডো টুডু খেলি, বন্ধুরা নেশা পানি করে এই।
নেশা পানি?
হ্যাঁ ওই এলাকার বন্ধুরা যারা নেশা করে, ওই যে গাঁজা ইয়াবা টিয়াবা, আরে শোনো ভাই, যারা বাবা ইয়াবা টিয়াবা খায় না, এদেরকে আমি এক ঘন্টা দুইশো টাকা করে ভাড়া দিই যে।
তুই তুই তোর তোর ফুফুর ফ্ল্যাট এটাকে ফ্ল্যাট বানাইছিস নাকি ইয়ে বানাইছিস যে নেশাঘর বানাইছিস যে ফালতু কথা বলার জায়গা পাস না যে কুত্তার বাচ্চা সুরে বাচ্চা।
না না শোন, না রে, ওরা দুইশো টাকা করে ভাড়া দেয় যে।
তুই মানুষ নাকি অমানুষ? এগুলো কোন ধরনের কাজ কারবার করস যে?
আচ্ছা রাখি, পরে কথা বলতেছি।
এই হ্যালো দাঁড়া না।